মানুষ যখন দীর্ঘশ্বাস ফেলাইতেছে কি হচ্ছে কি হচ্ছে, ওই টাইমে সুন্দরভাবে লেখা উঠছে যে অপেক্ষা করুন মায়া টু দেখার জন্য। শেষ। একেবারে দর্শক এত গালি দিছে, হল মালিক, হল কর্তৃপক্ষ সহ ছবির প্রডিউসার এবং পরিচালক, এদের আপনার অকথ্য ভাষায় গালিগালাজ দিছে।
ওরে সর্বনাশ! এবার বুবলীর মায়া সিনেমার পরিচালকের উপর ক্ষেপে গেলেন ধুনটের ঐতিহ্যবাহী সিনেমা হল মালিক ইছা খান। বিস্তারিত জানতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন।
ঝংকার সিনেমা হল ধুনট, এই সিনেমা হল এই শুধু ধুনট না, বগুড়া জেলার মধ্যে ঝংকারই একমাত্র নাম করা সিনেমা হল। এবং এখানে ঢাকায় যখন ছবি রিলিজ হতো আমার হলেই মুক্তি পেত, এবং বগুড়ার আগে ছবি আমি চালাচ্ছি, আমার আগে বগুড়াতেও ছবি চালাতে পারেনি।
মানে ধনুটা।
আর ঝংকার সিনেমা হল সবার এখন ইয়ং জেনারেশন যারা ই জানে, কিছুদিন আমার বন্ধ ছিল, বন্ধ থাকার ফলে হয়তো তাদের নলেজে নাই, কিন্তু যে কোনো ব্যক্তিকে বলবে ঝংকার সিনেমা হলে, এক বাক্যে বলবে যে হ্যাঁ ঝংকার সিনেমা হল আমাদের প্রাণের হল এবং আমাদের রক্তের সাথে মিশে আছে ঝংকার সিনেমা হল।
দীর্ঘ তিন বছর বন্ধ থাকার পর রোশন বুবলি অভিনীত মায়া সিনেমার মাধ্যমে খোলা হয়েছে ধুনটের ঝংকার সিনেমা হল। এবারের ঈদে মায়া সিনেমা চালিয়ে বিপাকে পড়েছেন ঝংকার সিনেমা হল মালিক। মায়া সিনেমাটি চালিয়ে পরিচালকের উপর ক্ষোভ প্রকাশ করেন তিনি।
আসসালামু আলাইকুম আঙ্কেল, আপনি তো এই ঝংকার হলের কর্ণধর, তে সিনেমাটা আসলে কেমন চললো ঈদে?
ঈদে যেহেতু অপোজিশনে একটা বড় ছবি লাগছে এখানে, সেই ছবির আদলে এই ছবিটাও ভালো মনে করে লাগাছিলাম, কিন্তু ছবিটা খুব, পুরো ছবিটাই ভালো এবং পুরো ছবিটাই ভালো আসছে, কিন্তু লাস্ট ফিনিশিংয়ে এসে ফিনিশিংটা ঠিক মতো না দিতে পারায় ছবিতে একটু মানে খুব খারাপ অবস্থায়, যার ফলে ভালো ব্যবসা আশা করা যায় নাই।
ঝংকার সিনেমা হল মালিক আরও বলেন, মায়া সিনেমা নামিয়ে আদর আজাদ এবং পূজাচেরি অভিনীত লিপস্টিক সিনেমা চালানোর পরিকল্পনা করছি। সেই সাথে ধুনটের সকল দর্শকদের লিপস্টিক সিনেমা দেখার আমন্ত্রণ জানাচ্ছি।
তবে এরপরে আমার সামনে ছবি আসতেছে এবং যে ছবিটা আসতেছে লিপস্টিক, পূজা চেরি ও আদর আদর আজাদ, এবং এই ছবিটাই এত সুন্দর ছবি হয়েছে এবং এত সুন্দরভাবে পাবলিক যে কটা হলে গেছে প্রত্যেক জায়গাটা নিয়ে ভালো আশা করা গেছে। তো লিপস্টিক ছবি আপনারা দেখবেন এবং সেটা খুবই ভালো হয়েছে, ছবিটাও ভালো যাবে। আর পূজা চেরি এবং আদর আজাদের অনবদ্য অভিনয় মানুষ মুগ্ধ। আর এই মায়া ছবি আসলে এরকম অবস্থা করবে পরিচালক বা প্রডিউসাররা যে সিরিয়াল হিসাবে ছবি নিবে, এটা আমাদের জানা ছিল না যে টিভি সিরিয়ালের মতো ছবি সিনেমা হলের দর্শক দেখে না,
মানে সিনেমাটা আপনার মতে ঈদের সিনেমা হয় নাই?
হয়নি ঈদের ছবি। ওই ঈদের ছবি কেন, আমাদের মতো ইয়েতে এই ধরনের ছবি যে পরবর্তীতে আবার এখান থেকে টু কপি হবে এ ধরনের যদি জানতাম তাহলে এ ছবি আমরা হলে তুলতাম না। এ হলো গা ইয়া। তবে সামনে যে ছবিটা আসতেছে আপনারা আসেন, ছবিটা খুবই সুন্দর এবং লিপস্টিক ছবি খুবই নাম করছে। পূজা চেরি এখন বর্তমানে আলোচিত একজন নায়িকা, সেই পূজা চেরির ছবি সামনে কয়েকদিনের মধ্যে ইনশাল্লাহ আমার হলে মুক্তি পাবে।
শুনলাম এখানে নাকি ওই লিপস্টিক সিনেমার নায়ক আসতে যাচ্ছে।
উনি আসবে যে কোনো সময়, যে কোনো দিন উনি আসবে।
তাহলে আপনার এই সিনেমা হলটা ধুনুটেই।
হ্যাঁ।
এটা কয় ঘন্টা এটা পরিচয়।
তাহলে প্রিয় দর্শক, ঝংকার সিনেমা হল মালিকের কথা শুনে আপনাদের কেমন লাগলো জানিয়ে দিন নিচের কমেন্ট বক্সে। আর আপনি যদি চ্যানেলটি সাবস্ক্রাইব করে না থাকেন এখনই সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন। ধন্যবাদ এতক্ষণ সাথে থাকার জন্য।